मित्र, आओ, एक हो जाएंगे हम। अहिंसा परम धर्म है। हमारी प्रोडक्ट का बाइकट मत करो, उसको जान लो। মানে একটু হালকা ট্রাই করলাম আর কি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক বক্তব্যে এই মুহূর্তে বাংলাদেশে যে ভারতীয় পণ্য বয়কটের যে হিসাবটা, সেটাতে নতুন আর একটা ডাইমেনশন আসছে। সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে সম্ভবত বিএনপির আহ্বানে না, এটা সম্ভবত সোশ্যাল মিডিয়াতে পিনাকি দাদা, তারপর আরও কয়েকজন আছেন যারা ভারতীয় পণ্য বয়কটের একটা শক্ত অবস্থান তুলে ধরেছিলেন। এরপর এটাতে আস্তে আস্তে অনেকগুলো টিম, পলিটিক্যালিও কানেক্টিভিটি এখানে অ্যাড হয়েছে। সর্বশেষ বিএনপির অফিসিয়ালি ঘোষণার বাহিরেও রিজভী সাহেব বা আরও কয়েকজন আছেন যারা, তারা কিন্তু এটাকে অনুমতি দিয়েছেন। এরপরেই ভারতের পণ্য বয়কট নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল, কিন্তু ঈদের মার্কেটের আবার এত ইফেক্ট নাই। আমরা দেখছি যে সব জায়গায় ভারতীয় লেহেঙ্গা, ভারতীয় থ্রি পিস, ভারতীয় শাড়ি, ভারতীয় চিনি, এই সব কিছুর কিন্তু খুব ভালো একটা কাটতি চলতেছে। যাই হোক, এখন এই যখন অবস্থা, তাহলে ভারতের ভূমিকা কি? ধরেন আমি যদি হইতাম, কথার কথা, তাহলে আমি কইতাম যে বাংলাদেশের পণ্যই দেবো না, রাইট, তাই না? ভারতের তারা যদি কইতো বাংলাদেশের পণ্য বয়কট করো, আমরাও বলতাম যে ভারত তোরে পণ্য দিতাম না। কিন্তু পলিটিশিয়ান যারা, তাদের হিসাবটা আলাদা। দর্শক, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এবং ব্যবসায়িক যোগাযোগ আরও অতীতের তুলনায় নিবিড় এবং বেশি পরিমাণ করতে চায় ভারত, এমন বার্তা দিয়েছে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশে যখন ভারতীয় পণ্য বয়কটকে কেন্দ্র করে উত্তেজনা চলছে, ঠিক সেই সময় বাংলাদেশ সীমান্তবর্তী ভারতের কোচবিহারে নির্বাচনী জনসভায় প্রকাশ্যেই বাংলাদেশিদের উদ্দেশ্যে এমন বার্তা দিয়েছেন নরেন্দ্র মোদী। কোচবিহারের এক নির্বাচনী জনসভায় নরেন্দ্র মোদী বাংলাদেশের সীমান্ত ঘেঁষা কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার অর্থনৈতিক উন্নয়নের কথা বলতে গিয়ে ভারতীয় অর্থনীতিতে বাংলাদেশের গুরুত্ব তুলে ধরেন। মোদী বলছে যে উত্তর পূর্ব ভারতের মতোই উত্তরবঙ্গেও আরও বেশি উন্নতি করার সুযোগ রয়েছে। আমরা পুরো এলাকার এবং এখানকার মানুষের জীবনের আরও উন্নতি করতে চাইছি। সেই সঙ্গে আমরা চাইছি প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে, সরি, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য আরও বৃদ্ধি করতে। ভারত এবং বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক এবং বাণিজ্য সম্পর্ক যেন আরও মজবুত করা হয়, সেটাও দেখা হচ্ছে। মোদী বলছে, আমরা বাংলাদেশের সাথে বাণিজ্য কারবার আরও সহজতর পর্যায়েও নেওয়ার পরিকল্পনা করেছি। দুই দেশের মধ্যে আইনি পথে যাতায়াত যাতে আরও সহজ হয়, সবসময় সেই চেষ্টাটাই করা হচ্ছে। বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কটের বিষয়টি মোদির সামনে প্রশ্ন রাখা হয়েছিল, কিন্তু বিষয়টিকে এড়িয়ে গিয়ে নরেন্দ্র মোদী তার ভাষণের মধ্যেই এভাবেই পাল্টা জবাব দিলেন। আপনার বলা হচ্ছে যে আপনার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে বাংলাদেশ সম্পর্কে ভারতের দৃষ্টিভঙ্গি কখনোই বদলাবে না। এই মুহূর্তে যে পণ্য বয়কট ইস্যুটা ভারতের কূটনৈতিক সূত্ররা মনে করছে এটা একটা পলিটিক্যাল স্ট্যান্ড, কারণ নির্বাচনকে কেন্দ্র করেই ভারতের সাথে ধরেন আওয়ামী বিরোধী ঘরানার যারা রাজনীতি আছেন বা রাজনীতিবিদ করেন, তারা কিন্তু এই যে একটা ডিভাইডেশন ক্রিয়েট করছে যে না, এই সরকারকে টিকায় রাখতে ভারত শক্তিশালী ভূমিকা পালন করেছে। আমেরিকা কার্যত ভারতের কারণেই বাংলাদেশ ইস্যুতে কোনো ধরনের ভূমিকা রাখে নাই, এরকম একটা চিন্তা ভাবনা বা সোশ্যাল মিডিয়াতে আলোচনা কিন্তু আছে বা বিএনপিও মনে করছে। তো এই অবস্থায় আইসা ভারতের রাজনীতি যেটা বোঝা গেল, তার মানে ভারত বাংলাদেশের যে বর্তমান সিচুয়েশনটা, এটা আসলে ওই দেশের রাজনীতিতে বলেন, ব্যবসা বাণিজ্যে বলেন, কোনো রকম প্রভাব কিন্তু নাই। ভারতীয় ব্যবসায়ীরাও তারা বাংলাদেশে জিনিসপত্র পাঠাচ্ছে, ঈদের টাইম রমরমা ব্যবসা চলতেছে। আসলে পণ্য বয়কট হইতেছে কোনটা আমি নিজেও একটু বুঝি না, কারণ আমার এলাকার কয়েকটা দোকানে আমি ওই দিন একটু ফোনে কথা বললাম যে মানে আমাদের বাজারে কোনো প্রভাব আসেনি। ফেসবুকে এগুলো খুবই প্রভাবশীল, বাট প্র্যাকটিক্যাল লাইফে চিনির দাম মার্কেটের থেকে ভারতীয় চিনি 8-10 টাকা কেজি কম, ওইটাই কিন্তু কাটতি ভাই। আর ওইটার জন্য আমাদের বাংলাদেশিরা আবার সহযোগিতা করছে, ভারতের চিনি আইনা বাংলাদেশের প্যাকেটে ঢুকাইয়া বাঙালি চিনি করে চালান করতেছে। কি মিত্রতা দেখেন, ব্যবসায়ী টু ব্যবসায়ী। ফেসবুকে এটার একটা বিষয় কাজ করতেছে। ভারতীয় প্রসাধনী, ফেস ওয়াশ, ক্রিম এগুলাতে ভরপুর। ঈদের মার্কেট তো এবার পাকিস্তানে কিছুটা ঢুকছে। সো ভারত বোঝে যে ভাই রেগে গেলেন তো হেরে গেলেন, ব্যবসা করতে গেলে একটু পলিসি অবলম্বন করা লাগে। তো মোদির এই বার্তার পর বিষয়টা আরও একটা কি বলা হয় যে, যেমন আমরা ভাবছিলাম গোসা টসা হবে, বাট ওইরকম না হইয়া ব্যবসায়ীদের জন্য এটা সুখবরে পরিণত হয়েছে। দেখা যাক কি পর্যন্ত যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।